তোমার এই রেস্টুরেন্টের কথা মনে আছে? প্রথমবার তোমাকে প্রপোজ করেছি।
আমাকে আর নতুন করে মনে করে দিতে হবে না, আমার সব মনে আছে।
তুমি যখন রাগ করো তখন কি মনে হয় জানো? সুন্দর একটা ফ্রেমে বাঁধা ছবি।
আজকাল তোমাকে খুব বেশি মিস করি।
কোথায়? সেটার কোনো প্রমাণ তো দেখি না।
সিধি যদি কখনো জানতে পারে তাহলে আমার খবরই আছে।
ইস, কারে নিয়ে পড়ছি এটা আমি? পাগলের ডিব্বা। বেশি অসুবিধা হলে ভাবির নামে একটা অ্যাকাউন্ট খুলে দিবি তাকে, সে সেটা নিয়ে ব্যস্ত থাকবে।
এবে খুশি খুশি লাগছে, বিষয়টা কি? মানে তুমি কি বলতে চাচ্ছ আমাকে ক্লিয়ার করে বলবে?
তুমি রোজ রাত্রে বারান্দায় কি করো?
এই মেয়েটা তোমার বাসায় কেন?
ও হচ্ছে রোজি, আমার অফিসে জব করে।
এটা অন্যরকম একটা মেয়ে।
আরে বাবা, সব বউরাই একটু অন্যরকম মেয়ে, সব স্বামীদের কাছে বউরা একটু অন্যরকম হয়।
একটা গুড নিউজ আছে। আমরা দুজন থেকে তিনজন হতে যাচ্ছি।